জড়িয়ে ধরেছি নিমাইকে। ওরে নিমাই রে, তোর বদনটা দেখতে না পেলে আমার যে কত কষ্ট হয় তুই কি কখনো ভেবে দেখেছিস? ওরে গৌর নিতাইকে ছেড়ে থাকতে পারে, কিন্তু নিতাই যে গৌরকে ছেড়ে থাকতে পারে না। তাই আমি তোর কাছে বারে বারে ছুটে, আমি তো 2 মাসের জন্য আসি, এই 2 মাসের জন্য তোর কাছে এলে তোর কি ক্ষতি হয় তুই আমায় বল ভাই। দাদা গো, সর্বনাশ যখন হয়ে যায় তখন 2 সেকেন্ডেই সর্বনাশ হয়ে যায়, আর তুমি 2 মাসের কথা বলছো। প্রবল পরাক্রমী তারা, বিধর্মীরা তৈরি হয়ে রয়েছে, কি করে হরিনামটা গলা টিপে বন্ধ করা যায়। তুমি চলে এলে সর্বনাশ হবে দাদা। আমি জানি আমাকে ছেড়ে থাকতে তোমার কষ্ট হবে, কিন্তু তবুও তোমার হাত ধরে কথা দিতে হবে, তুমি আজ থেকে আমাকে দেখতে আসবে না। কি আর করবে মায়েরা, গোপীনাথের সামনে হাতে হাত রেখে আজ নিত্যানন্দ কথা দিলেন, ওরে নিমাই রে, আর আমি এই গোপীনাথের সামনে মিথ্যাচরণ করব না, তোর হাত ধরে আমি কথা দিলাম, আর আমার যতই কষ্ট হোক এই নিতাইয়ের মুখ তুই আর কোনোদিন দেখবি না নিমাই। আমি কথা দিলাম এই নবদ্বীপ ছেড়ে পুরী ধামে আর আমি কোনোদিন আসবো না, আসবো না, আসবো না। এই কথাটা যেই বলেছে, নিত্যানন্দের চরণ জড়িয়ে ধরেছে গদাধর, দাদা এ তুমি কি প্রতিজ্ঞা করলে দাদা, এ তুমি কি প্রতিজ্ঞা করলে? চুরি করে হোক আর যাই করে হোক, তুমি যখন একবার করে আসতে বছরে, তখন আমি আমার মনের কথা তোমায় বলে আমার মনকে শান্ত করতাম। বাংলার মাটিতে আমিও আবার আসবো, আমার নাম হবে শ্রীনিবাস আচার্য। তুমি আবার আসবে, তোমার নাম হবে রামচন্দ্র কবিরাজ ঠাকুর। ওই দাদা নিতাই আবার আসবে, দাদার নাম হবে নরোত্তম দাস ঠাকুর। আমরা তিন ভাই মিলে আবার বাংলায় প্রেমের বন্যা, হরিনামের বন্যা বইয়ে দেব দাদা, চিন্তা নাই, আমরা আবার আসছি পুনর অবতার হয়ে। গদাধর নিত্যানন্দের চরণ ধরে যখন আশীর্বাদ পেলেন মহাপ্রভুর কাছ থেকে, সেই গদাধরের পুনর অবতার হয়েছিল রামচন্দ্র কবিরাজ ঠাকুর। মহাপ্রভুর আজ্ঞায় আশীর্বাদ। মৌসুমী কয়াল তার স্মৃতির উদ্দেশ্যে মন্দির উন্নয়ন কল্পে বাহ 10,000 টাকা প্রদান করেছেন। নিতাই গৌর প্রেমানন্দে হরি বল।
মন্দির উন্নয়ন প্রকল্পে 10,000 টাকা তিনি প্রদান করেছেন। তার সুযোগ্য পুত্র শেরপুর কয়ালপাড়া নিবাসী অমিত কয়াল মহাশয়, মৌসুমী কয়াল তার স্মৃতির উদ্দেশ্যে 10,000 টাকা তিনি মন্দির কল্পে প্রদান করেছেন। এই সুযোগে আমি একটু আমার কথা বলে দিই। আমার এই কর্তৃপক্ষের যেসব ভাইরা, যেসব দাদারা, এত যেসব বাবুরা আমার থেকে বয়োজ্যেষ্ঠ যারা যারা কীর্তন করাচ্ছেন, এই এত সুন্দর শেরপুরের এই রাধা গোবিন্দ মন্দির প্রাঙ্গণের কীর্তন গান, তারা মন প্রাণ দিয়ে তারা কীর্তনটি করেছেন। কি সুন্দর আসরের সজ্জা এবং কীর্তনিয়াদের আহ্বান, ভীষণ সুন্দর সাউন্ড, মাইক, লাইট, সমস্ত কিছু পরিপূর্ণ হয়ে আজকের একটা কীর্তনের প্রকৃত একটা আসর তৈরি করেছেন, তারা চেষ্টা করছেন। তাই আপনাদের চরণ প্রান্তে তারা আবেগ নিয়ে, আবদার নিয়ে আপনাদের চরণ প্রান্তে ভিক্ষার আঁচল পেতে তারা যাবে। তাই আপনাদের চরণ প্রান্তে গেলে আপনাদের যার যেমন সামর্থ্য, যার যতটুকু ইচ্ছা, প্রাণ ভরে একটু কীর্তন গানে আপনারা দান করবেন। আপনি আচরি ধর্ম অপরে শিখায়, নিজে না কইলে অন্যে শেখানো না যায়, এটা আমিও খুবই মানি। তাই আপনারা কীর্তন শ্রোতা দূর দূরান্ত থেকে এসে আপনারা এখানে কীর্তন শুনতে বসেছেন। আমার দায়িত্ব থাকে যে কীর্তন গান আপনাদেরও মতো শ্রোতা হিসেবে আমারও কীর্তন কল্পের উন্নতি, তার জন্য সাহায্য করা। তাই আমি দাদা আমার আপনাদের চরণ প্রান্তে যাওয়ার আগে আমার এইখান থেকে আসর থেকে দান শুরু হবে। আপনারা একটা কথা জেনে রাখবেন, আপনারা ভারতবর্ষের বর্তমানে গণতান্ত্রিক দেশের অধিবাসী।